আঙ্কেল, আমার না একটা কোন আইসক্রিম খাইতে মন চাইছে, কিন্তু আমার কাছে টাকা নাই, দিতে পারবেন?
টাকা না তাহলে দেওয়া যা, টাকা না তাহলে আমি ওই সুযোগ দিব, দিব।
মানে টাকা নাই আমার কাছে, দিবেন? তাহলে একটা কোন আইসক্রিম দেন না। কোন আইসক্রিম দিছেন? এটা মানে এমনি বিক্রি করতেন কয় টাকা আপনি?
50
50 টাকা। তো আপনি আমার এমনিতেই দিয়ে দিচ্ছেন, টাকা পয়সা কিন্তু দিতে পারবো না।
দিলাম। আমরা তো টাকা না আমাদের দিতে হবে, টাকা না, দাবি নাই।
কোনো দাবি আছে আপনার? কোনো দাবি নাই? তাহলে জায়গা আপনারা ধন্যবাদ।
হ্যাঁ জান গিয়া। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। তো দর্শক, আজকে দেখলেন আপনারা যে আঙ্কেলের কাছে আমি একটা কোন আইসক্রিম চাইছি, উনি কিন্তু আমাকে দিয়ে দিছে। বলছি টাকা নাই, সাথে সাথে দিয়ে দিছে, বলছে টাকা লাগবে না। তো আজকে তার জন্য একটা ছোট্ট সারপ্রাইজ থাকবে, চলেন। আঙ্কেল, ধরেন আপনি যে আমাকে আইসক্রিম দিছেন, আপনি তো কোনো টাকা পাওয়ার আশায় দেন নাই নাকি?
আঙ্কেল, হ্যাঁ না না না, ফ্রিতে, হ্যাঁ ফ্রিতে দিলাম, হ্যাঁ মন থেকে দিলাম।
ফ্রিতে এমনিতে দিয়ে দিছেন না, মন থেকে দিছেন। এই আইসক্রিমটার দাম কত?
50।
50 টাকা। আপনি আমার ফ্রি দিছেন কেন? আমার কাছে টাকা নেই, এটা শুনে না?
আমরা তো টাকা নাই আমার, এই কারণে আমি মন চাইতে দিলাম। এই
আচ্ছা আচ্ছা। তো এখন বিষয়টা হচ্ছে আমার কাছে টাকা আছে, জাস্ট আমি আপনাকে একটু পরীক্ষা করছি। আইসক্রিম কি শুধু বেচেন না খান?
বেশি খাইও
বেচেন খানো। তো বিষয়টা হইতাছে, যেহেতু আপনি আমাকে আইসক্রিমটা ফ্রিতে দিছেন, আজকে এই আইসক্রিমটা আপনার খাইতে হবে। যদি আপনি খান, এই আইসক্রিমটার দাম দেবো আমি 1000 টাকা। ঠিক আছে? লন শুরু করেন, বিসমিল্লাহ বলে শুরু করেন। তো আপনারা যে আইসক্রিমগুলো বিক্রি করেন, খাওয়া হয় নাকি শুধু বিক্রি করেন?
না, খাওয়া হয়, বিক্রি হয়।
মাঝে মাঝে। আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ ময়মনসিংহ, নান্দাইল।
ময়মনসিংহ। কোন জায়গা? নান্দাইল। আমার নানির বাড়ি হচ্ছে আপনার শেরপুর, বোর্দা।
আচ্ছা,
তো বিষয়টা হইতেছে, এই যে আইসক্রিমগুলো যে আপনি এখানে যে বিক্রি করতেছেন, এই জায়গাটার নাম কি?
আগ্রাগাঁও।
আগারগাঁও। এখানে প্রতিদিন বেচেন আপনি?
প্রতিদিন।
আচ্ছা ঠিক আছে, আপনি খান, হ্যাঁ শেষ করেন। আইসক্রিমের মধ্যে কোনো ভেজাল আছে নাকি? আবার ভেজাল নাই?
না
ফরমালিন টরমালিন আছে?
না না না, হ্যাঁ না, কিচ্ছু নেই।
স্যাকারিন? এটা কি ইগলো ব্র্যান্ডের, অরিজিনাল ব্র্যান্ডের?
হ্যাঁ হ্যাঁ, এগুলো না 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 না,
মানে নিজে বানান না? ও, এটা তো কোম্পানির মাল, ভেজাল হওয়ার চান্স নাই। ভেজাল হইলে তো হচ্ছে আপনার একদম জায়গা মতো দেখে দিয়ে দিব। সো খাওয়া মোটামুটি অর্ধেক কমপ্লিট হয়ে গেছে,
এনে আমি এইগুলো ছাড়া কোনো মাল নাই, সব এগুলো
বুঝতে পারছি। ঠিক আছে, আপনি খান। ভালো দেখেই তো খাইছেন, নাহলে কি খাইতেন নাকি?
না, তাই
ভালো দেখা খাইছেন আপনি। তো আঙ্কেল খাইতেছে, খাওয়া মোটামুটি অর্ধেক হয়ে গেছে। তো আঙ্কেল আপনি বাকিটুকু শেষ করেন, ঠিক আছে? ধরেন আপনার টাকাটা বুঝে নেন। আইসক্রিম খাওয়ার জন্য আপনি 1000 টাকা আজকে নিজের খাবার নিজেও পাইলেন, খাইলেন, আবার 1000ও পাইলেন। কেমন লাগলো বিষয়টা?
ভালো লাগলো।
ভালো লাগলো। আমি একটা ভিডিও করতেছি, এদিকে তাকে একটা হাসি দিতে হবে।
আচ্ছা,
হাসি দিছেন? তো প্রিয় দর্শক, আসলে আঙ্কেল কিন্তু উদার মনের একজন মানুষ। কারণ হচ্ছে ওনাকে যখন আমি বলছি যে একটা আইসক্রিম দেন, উনি কিন্তু আমাকে সাথে সাথে দিয়ে দিছে। অনেকেই বলে যে না কেন দিব বা এত টাকার একটা জিনিস দিলে তো আমার লস হবে। আপনি তো কোনো লাভের আশা দেন নাই আজকে, বাট সেখানে আপনি যে লাভবান হইলেন, এটা মানে কি আপনার রিজিক এটা ছিল নাকি?
না না না, তাই।
তো এখন আমার যারা ভিডিও দেখতেছে ওদেরকে একটু বলে দেন যে ওনারা যেন আইসে এখানে আপনার এখানে খাবার খায়, আইসক্রিম খায়, বলে দেন।